আসতে পারি নাই বা কার্যক্রম করতে পারি নাই, যা ছিল সব স্বৈরশাসকের উপরে ছিল। তো আমরা বর্তমানে চাচ্ছি এখানে কোনো স্বৈরশাসক থাকবে না। প্রশাসনকে বা এমপি, মন্ত্রী, নেতৃত্বস্থানীয় যেই আসবে তাদেরকে জবাবদিহিতামূলক কথা বলতে হবে। আমরা যদি শিক্ষার্থীরা তাদের কাছে যাই কোনো জবাবদিহিতার জন্য, তাদেরকে জবাবদিহিতা করতে হবে। তাহলে যে পনেরো বছরের যে ইতিহাসটা আছে সেটার পুনরাবৃত্তি হবে না। তাই আমি তাদের কাছে সহযোগিতা কামনা করি যেন তারা আমাদেরকে সহযোগিতা করে এবং তারা যে কোনো বিষয়ে জবাবদিহিতা করে। এটা আমাদের কাম্য। একটা সুন্দর সুশৃঙ্খল হালুয়াঘাট উপহার দেওয়া, এটাই আমাদের চেষ্টা, এটাই আমাদের স্বপ্ন। এবং আমাদের এই কমিটির ভিতরে যারা থাকবে তাদের কোনো রাজনীতির সাথে যুক্ত থাকতে পারবে না। যদি তারা কোনো রাজনীতির সাথে যুক্ত হয় তাহলে উক্ত সদস্যকে আমরা বহিষ্কার করব। আমাদের এই কমিটি রাজনীতি মুক্ত, শুধুমাত্র ন্যায়ের জন্য লড়বে, শুধুমাত্র সুন্দর একটি পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য এবং সুন্দর একটি হালুয়াঘাট জনগণকে উপহার দেওয়ার জন্য আমরা দায়বদ্ধ থাকব। Thank you.
যথাসাধ্য আমাদের চেষ্টা করতে হবে। একটি কুচক্রী মহল আমাদের মাঝে যেই বিশৃঙ্খলা সৃষ্টি করছে, এটার মধ্যে আমরা কারো ফাঁদে পা দিব না ইনশাআল্লাহ। আমাদের সর্বোচ্চ দিয়ে আমাদের সাথে যারা যুদ্ধ করেছে, এই রক্তের স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতার ফল কখনোই আমরা তিক্ত স্বাদ গ্রহণ করতে দেব না। এই ফলটাকে সুমিষ্ট থেকে সুমিষ্ট ফল স্বাদ যেভাবে আসে, বাংলাদেশ যেভাবে সোনার বাংলাদেশ গড়া যায়, সেই চেষ্টাই আমরা করব। এবং আমাদের যেই প্রশাসন আছে, প্রশাসনের কাছে সর্বাত্মক সহযোগিতা আমরা কামনা করব, যেন আমাদের এই ভাই এবং বন্ধুবর্গের প্রতি কোনো প্রকার অন্যায় জুলুম করতে না পারে। আমরা একটা জুলুমের বিরুদ্ধে অন্যায় প্রতিবাদ করেছি, আরেকটা জুলুম যেন আমাদের উপর চাপায় না পড়তে পারে, সেজন্য সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমি সাংবাদিক ভাই এবং বন্ধুদের প্রতি আহ্বান জানাবো। এবং আপনারাও কোনো প্রকার কারোর সাথে ঝগড়া বা বিবাদে লিপ্ত না হয়ে আমাদের প্রশাসনের সহযোগিতার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে।
মোমবাতিগুলো শহীদ মিনারে রেখে দেয় সবাই।
আজকে যারা আছি না সবাই একটু আমরা কষ্ট করে থাকি। আমাদের পরবর্তী কর্মসূচি যেটা ছিল উপজেলার সামনে থেকে আমরা আমাদের কর্মসূচি শুরু করব।